আমার নিজে ফ্যাক্টরি, নিজে কারখানা, নিজে পরিশ্রম করে বিদেই আমি কমে দিতে পারতেছি।
তারপর আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছি মাত্র পঁয়ত্রিশশো টাকায় মেহগনি কাঠের ডিপ পাল্লা, সিজনিং কেমিক্যাল সহকারে। এটা কিন্তু অনেক কাজ, অনেক কারুকাজ করা আছে।
অনেক কাজ,
অনলি মাত্র ছয় হাজার টাকা, তারপর ছয় হাজার টাকা প্রাইস।
ছয় হাজার। এই যে
হ্যাঁ, এটা হচ্ছে মেহগনি কাঠের ভিতরে, এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট আছে একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি। এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি, হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। বার্নিশ ছাড়া ডিজাইন সহ কমপ্লিট ছয় হাজার টাকা, অনলি মাত্র ছয় হাজার টাকা, সিজনিং কেমিক্যাল সহকারে।
মাত্র ছয় হাজার টাকা।
লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা অনেকে বাসা বাড়ির জন্য, মেইন জন্য ইউজ করতে চান, নিতে চায়।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি ঢাকা ডোর অ্যান্ড ফার্নিচারে। আজকে দারুণ দারুণ কিছু দরজা দেখাবো আপনাদেরকে। যারা ন্যাচারাল অথবা সেগুন, মেহগনি, হ্যান্ড বার্নিশ, লেকার যে কোনো ধরনের দরজা নিতে চান খুবই রিজনেবল প্রাইসে এ গ্রেড দরজা, তারা কিন্তু চলে আসতে পারেন ঢাকা ডোর অ্যান্ড ফার্নিচারে। আমাদের সাথে আছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে ভাই। প্রথমে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু জানতে চাই আমি।
আমার দোকানটা হচ্ছে ঢাকা থেকে যদি আসতে হয়, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হলেই ওয়াশপুরে আগেই ঢাকা ডোর অ্যান্ড ফার্নিচার পেয়ে যাবে।
আর কেরানীগঞ্জ থেকে যদি কেউ আসে তাহলে বসিলা ব্রিজের আগে।
কেরানীগঞ্জ থেকে আসলে, আটিবাজার থেকে আসলে, ঘাটারচরে আসলে ব্রিজের আগেই হাতের বাম সাইডে ঢাকা ডোর অ্যান্ড ফার্নিচার পেয়ে যাবে।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই ভাই, এই দরজাগুলো তো সারা বাংলাদেশে আপনার ডেলিভারি করতেছে, ডেলিভারি চার্জটা কি ফ্রি থাকবে?
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়, একদম ফ্রি,
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ, চৌকাঠ এবং দরজা দুইটাই ডেলিভারি ফ্রি থাকবে।
দোনোটাই ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আজকে কি কি কাঠের দরজা দেখাবেন ভাই?
আজকে দেখাচ্ছি গামারি কাঠ, মেহগুনি কাঠ এবং সেগুন কাঠের ভিতরে।
আচ্ছা, প্রথমে আমরা এখান থেকে দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে প্রথমে যদি এটা হচ্ছে মেহগুনি কাঠের ভিতরে, এই কাঠটা হচ্ছে সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
আচ্ছা আচ্ছা,
এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি।
একাশি টাকা দেড়,
এই দরজাগুলো প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছ হাজার টাকা, ডিজাইন সহ কমপ্লিট ছয় হাজার টাকা,
বার্নিশ ছাড়া ডিজাইন সহ কমপ্লিট ছয় হাজার টাকা, অনলি মাত্র ছয় হাজার টাকা, সিজনিং কেমিক্যাল সহকারে।
মাত্র ছয় হাজার টাকা। এটা কি থ্রি ডি ডিজাইন ভাই?
আর এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এইটা কিন্তু পাশে আছে উনচল্লিশ ইঞ্চি, হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি। আমাদের দরজাগুলো হচ্ছে মোটা পাকা দেড় ইঞ্চি দেওয়ার কারণটা হচ্ছে আপনার যে ব্লকগুলো ইউজ করবেন এগুলো যে ইউজ করতে পারেন, এই জন্য আমরা পাকা দেড় ইঞ্চি দিয়ে থাকি।
আচ্ছা ভাই, এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে,
গ্যারান্টি গ্যারান্টি থাকবে তিরিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি। এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এটা থ্রি ডি ডিজাইনের কারণে এক হাজার টাকা বেশি।
হ্যাঁ, এক হাজার টাকা বাড়তি পড়বে।
এটা সেগুন কাঠের, তাই না ভাই?
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের ভিতরে একদম ফুল শাড়ি কাঠ। এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি, হাইট একাশি ইঞ্চি, মোটা দেড় ইঞ্চি।
হুম,
আপনার যে কোনো সাইজ চাইলে আমরা ওরকম সাইজ দিতে পারবো।
আচ্ছা,
চার ফুটি বলেন, পাঁচ ফুটি বলেন, যেরকম সাইজ দেওয়া যাবে।
এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা চিটাগং সেগুন কাঠের ভিতরে।
পনেরো হাজার টাকা।
জি,
ওকে, সেগুন কাঠের ডিজাইন করা দরজা। আচ্ছা, এটা একটু কালার করা আছে হালকা।
পনেরো পনেরো হাজার টাকা বার্নিশ ছাড়া। হ্যাঁ, এটা মেহগনি কাঠের কালার করা আছে, এটা হ্যান্ড পলিশ করা আছে মোটামুটি পর্যায়ে।
হুম হুম,
এটা পাঁচশো উনচল্লিশ ইঞ্চি, হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি। এটা যদি বার্নিশ সহ নিতে চায় আমাদের কাছ থেকে অনলি মাত্র আট হাজার টাকা পড়বে।
এটা আট হাজার টাকা পড়ার কারণ কি এটা হ্যান্ড বার্নিশ করছেন, এই যে
হ্যান্ড পলিশ করার জন্য আট হাজার টাকা পড়বে, বার্নিশ ছাড়া নিলে ছয় হাজার টাকা এবং গ্যারান্টি তিরিশ বছরের।
ছয় হাজার টাকা পড়বে। আচ্ছা, এরপরে এই যে
এটা হচ্ছে মেহগনি কাঠের ভিতরে, এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট আছে একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি।
হুম হুম,
আর এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন দরজার কারু কারু কাজগুলো খুব চমৎকার কারু কাজগুলো।
খুবই সুন্দর কারুকাজ করা।
হ্যাঁ, একদম হ্যান্ড পলিশ, হ্যাঁ, একদম সুন্দর কারুকাজ করা আছে, বার্নিশ ছাড়া ন্যাচারাল।
ওকে, টু ডি ডিজাইন করা।
এটা প্রাইস মাত্র ছয় হাজার টাকা।
এটা প্রাইস ছয় হাজার।
আজকে দেখাবো চমক।
মার্কেটে আচ্ছা, মার্কেটে যারা অ্যাভেলেবেল সাড়ে ছয় হাজার টাকা বিক্রি করে সেই দরজা কিন্তু ভাই ছয় হাজার টাকায় দিচ্ছে।
আর এটা হচ্ছে মূল হচ্ছে আমার নিজে ফ্যাক্টরি, নিজে কারখানা, নিজে পরিশ্রম করে বিদেই আমি কমে দিতে পারতেছি, ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছি।
তারপরে আবার ডেলিভারি চার্জ তো ফ্রি থাকে। আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এটা পাশে হচ্ছে উনচল্লিশ ইঞ্চি, হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, সিজনিং প্রতিটা দরজায় পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল এবং ট্রিটমেন্ট করা।
ট্রিটমেন্ট করা।
আমাদের নেক্সট ভিডিওতে অবশ্যই আমরা কারখানার ভিডিও দিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
সেম প্রাইস অনলি মাত্র ছয় হাজার টাকা মেহগনি কাঠের ভিতরে।
এটাও আরেকটা ডিজাইন দেখেন,
হ্যাঁ, এখানে দেখতেই পাচ্ছেন একটা দরজা সেম দরজাই মেহগনি কাঠের ভিতরে সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। আর ডিজাইনের কাজটা কিন্তু মোটামুটি পর্যায়ে ভালোই, সিম্পলের ভিতরে। সেম প্রাইস অনলি মাত্র ছয় হাজার টাকা।
ডিজাইন করা ছয় হাজার, সবই টু ডি ডিজাইন, সবই ছয় হাজার করে।
টু ডি ডিজাইন সবই ছয় হাজার টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক কাজ,
হ্যাঁ, এটা কিন্তু অনেক কাজ, অনেক কারো কাজ করা আছে, অনলি মাত্র ছয় হাজার টাকা। তারপর ছয় হাজার টাকা প্রাইস।
ছয় হাজার টাকায় দিচ্ছে।
হ্যাঁ, এখানে আরেকটা আছে বিস্কিট মডেল, এটাও মেহগনি কাঠের ভিতরে সিজনিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, অনলি মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ মাত্র ছয় হাজার।
এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেহগনি কাঠের ভিতরে লতা ডিজাইন।
হুম হুম,
অনেকে গ্রাম অঞ্চলে যারা আছেন তারা লতা ডিজাইন পছন্দ করেন, আর এই মালটা কিন্তু আমাদের অনেক চলতেছে আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটা এটা প্রাইস অনলি মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা।
এখানে কিন্তু আরেকটা দরজা আছে মক্কা শরীফ ডিজাইন। হ্যাঁ, এটা আছে, উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা অনেকে বাসা বাড়ির জন্য, মেইন জন্য ইউজ করতে চান, নিতে চায়, এই জন্য এটা আমরা করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু আর নিচে আল্লাহ লেখা আছে, তার ডিজাইন আছে, মক্কা শরীফ ডিজাইন আছে। খুবই চমৎকার দরজা, কারুকাজ করা, অনলি মাত্র ছয় হাজার টাকা প্রাইস, মাত্র ছয় হাজার টাকা।
এটা কত পড়বে? এটাও একই দাম, সব দরজা ছয় হাজার করে দিয়ে দিচ্ছে কিন্তু অফার প্রাইস।
হ্যাঁ, এছাড়া আছে লেকার পলিশ করা। অনেকে বাইরে ফোন দিয়ে বলে আমাদেরকে ভাই লেকার পলিশ করা দরজা দেখান, বা লেকার পলিশ চাইছিলেন আমাদের কাছ থেকে, তাদের জন্য বলতেছি এটা লেকার পলিশ করা।
লেকার পলিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে তিতল বিচি কালার, লেকারের ভিতরে তিতল বিচি কালার এবং এখানে গোল্ডেন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বেশি কালার
অনলি মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, তার মানে আচ্ছা লেকার পলিশ সহ।
হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকা মেহগনি কাঠের ভিতরে লেকার পলিশ সহকারে। হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকা।
এগুলো কিন্তু আরো গ্লেজ দেওয়া হবে, দোকানে ছিল এই জন্য গ্লেজ দেওয়া হয়নি।
হ্যাঁ, আর এখন গ্লাস পুরোটা দেওয়া হয় নাই। এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি, হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। হ্যাঁ, চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা,
এটা চোদ্দ হাজার টাকার কারণ হচ্ছে এটা বাজুতে ডিজাইনের দেওয়ার কারণে এবং দামটা বেড়ে গেছে। আর এটা তো বাজুতে বাজুতে ডিজাইন নাই, এই জন্য দামটা কমে।
দামটা পেয়ে গেছে। বাজুতে কোনো ডিজাইন নাই, তা আবার থ্রি ডি ডিজাইন বাজুতে।
হ্যাঁ, তার ডিজাইন।
আচ্ছা, এরপরে একটু বড় সাইজের দরজা দেখেন,
আর হ্যাঁ, এটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা লেখা বানিশ করা। আর এটাও কিন্তু প্রাইস অনলি মাত্র চোদ্দ হাজার টাকা, সেম প্রাইসই।
এটা মানে এটা মেন গেটের দরজা, ফুল বডিতে ডিজাইন করা, চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, মেন গেটের দরজা অনলি মাত্র চোদ্দ হাজার টাকা। আর এটা কিন্তু সাইজটা ছোট, এই জন্য দরজা বানিশের খরচা আমাদের একই পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
দরজা কাটে একটু কম লাগবে, দামটা একটু কমে যাবে। অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা পড়বে এটা।
এটাও কিন্তু বাজু সহ ডিজাইন করা।
হ্যাঁ, বারোশো ডিজাইন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, সাইজ ছোট কারণে।
আবারও মেহগনি কাঠে চলে আসলাম আমরা, দেখেন এই যে ন্যাচারাল
হ্যাঁ, এটা হচ্ছে মেহগনি কাঠের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা পাশে আছে তেত্রিশ ইঞ্চি, হাইটে একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি। এটা প্রাইস মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, সাইজ ছোটোর কারণে।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা,
এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি, হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, মেহগনি কাঠের ভিতরে খুবই চমৎকার একটা দরজা, অনলি মাত্র ছয় হাজার টাকা।
হুম হুম, ছয় হাজার টাকা।
হুম, এটা হচ্ছে মেহগনি কাঠের ভিতরে আমার ডিজাইন, অনলি মাত্র ছয় হাজার টাকা।
মানে আজকে মেহগনিতে কিন্তু ভাই ফাটাই দিছে, সব ছয় হাজার টাকা করে দরজা।
হ্যাঁ, এছাড়া কিন্তু আরো ভাই চমক একটা রয়ে গেছে কিন্তু ভাই, সেটা আমি দেখাই না এখনো, হ্যাঁ এটা দেখাচ্ছি।
চমকি এইটা ভাই, এইটা দেখেন
হ্যাঁ, এটা একটা দরজা আছে, খুবই চমক একটা দরজা, এটা দেখি, এটা এটা হচ্ছে, এটা খুবই টপের ভিতরে একটা ফুলের কারুকাজ করা, উপরে রুদন ডিজাইনটা আছে, অনলি মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। এরপরে
এছাড়া আছে মেহগনি কাঠের ভিতরে অনেকে বাইরে বলতেছেন ভাই কম প্রাইজের ভিতরে কি, হ্যাঁ কম প্রাইজের ভিতরে চাচ্ছেন, এক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য রয়ে গেছে মাত্র পঁয়ত্রিশশো টাকায় মেহগনি কাঠের ডিপ পাল্লা সিজনিং কেমিক্যাল সহকারে, অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ডিপ পাল্লা পঁয়ত্রিশশো টাকা, এত সুন্দর দরজা দেখেন।
হ্যাঁ, আর গামারি কাঠের ডিপ পাল্লা যদি নিতে যান মাত্র পাঁচ হাজার টাকা পড়বে, অনলি মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হুম হুম অনলি মাত্র পাঁচ হাজার টাকা। আর প্রত্যেকটা দরজার সাথে গ্যারান্টি থাকতেছে, তাই তো ভাই?
প্রত্যেক দরজাতে আমাদের গ্যারান্টি থাকবে তিরিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, অর্ডার করার পর আপনাদের কতদিন টাইম দিতে হবে ভাই?
মাত্র আপনি অর্ডার দিলে তার তিন দিন, বেশি হলে সাত দিনের, অর্ডার যদি বেশি হয়, মাল যদি বেশি হয় এক্ষেত্রে আপনার সাত দিন সময় দিতে হবে।
হ্যাঁ
আর যদি মাল সিম্পল মানে অল্প মাল হয়ে থাকে তাহলে এক্ষেত্রে দামটা মানে মালটা একটু তিন দিনের ভিতরে দেওয়া যাবে।
একটু টাইম লাগে। আচ্ছা আচ্ছা, আর যদি বার্নিশ করে সেক্ষেত্রে প্রায় সময় আরো বেশি দিতে হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো যেহেতু সারা বাংলাদেশ যেখানে কুরিয়ার আছে সেই পর্যন্তই তো আপনার ডেলিভারি।
হ্যাঁ, সময় বেশি দিতে হবে, সেই পর্যন্ত দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাইয়ের নাম্বার কিন্তু আপনি ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে আপনারা আলোচনা করে নেবেন। আর যারা প্রবাসী আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।